আমরা আমরা কিভাবে আমাদের ছুটি সম্পর্কে যে কোনো কাউকে বর্ণনা দিতে পারি অনেক সময় এরকম হয় না যে আমরা হয়তো অফিস ছুটির জন্য কোথাও ঘুরতে গিয়েছি হয়তোবা ঈদের ছুটির জন্য কোথাও ঘুরতে গিয়েছি সেই জন্যই আমরা আজকের ক্লাসে শিখবো কিভাবে আমরা যখন সেই ছুটি থেকে ফেরত আসি সেই ছুটি সম্পর্কে সবার কাছে বর্ণনা দিতে পারি sqlalchemy খুবই সহজ একটা ব্যাপার দেই শুরু করি যা আমরা হয়তোবা কোথাও গিয়েছি চুরি কাটাতে ফেরótesে যখন কারগাছে আমরা বর্ণনা দেই আমাদের কি নিয়ে কথা বলা লাগে হয়তোবা কথা বলা লাগে যে আমরা কোথায় গিয়েছিলাম কাদের সঙ্গে গিয়েছিলাম এগুলো কিন্তু একদম বেসিক সো একটা বাক্যের মাধ্যমেই কিন্তু আমরা এই জিনিসটা ডেসক্রাইব করতে পারবো বা বর্ণনা দিতে পারবো অন্যদের কাছে কিভাবে i went to dash with my dash. I went to Cox's Bazaar with my family. Athoba, I went to Rangamati with my friends. So, khayal kore dekhben je ekha kintu dash gulo আপনার জন্য যেটা স্পেসিফিক বা আপনি যেখানে গিয়েছিলেন যাদের সাথে গিয়েছিলেন সেই ব্যাপারগুলো এখানে বসাতে পারবেন এখানে কিন্তু প্রথম বাজার বসতে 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 পারে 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 রাঙ্গামাটি যে নাম এবং দ্বিতীয় ব্ল্যাঙ্কে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে গেলে ফ্রেন্ডস বসাবেন ফ্যামিলির সাথে গেলে ফ্যামিলি বসাবেন কাজিনদের সাথে গেলে কাজিন বসাবেন তো আপনার যেই শব্দগুলো লাগবে সেগুলো বসিয়ে দিবেন পুরো বাক্যের স্ট্রাকচারটা কিন্তু সেম থেকে যাচ্ছে এরপরে ইউ ইউজুয়ালি আমরা কি নিয়ে কথা বলি আমরা হয়তো বা কথা বলি যে আমরা কয়েকদিনের জন্য সেখানে থেকেছিলাম সেটা আমরা কিভাবে বলতে পারি আই স্টে দেয়ার ফর ড্যাশ আই স্টে দেয়ার ফর টু ডেজ মানে আমি দুদিন থেকেছিলাম ওখানে আই স্টে দেয়ার ফর টু উইকস মানে আমি সেখানে দুই সপ্তাহ থেকেছিলাম সো খেয়াল করে দেখবেন যে আপনি এখানে কিন্তু সেম ব্ল্যাঙ্কে আপনি যতদিন থেকেছিলেন বা আপনি যতদিন সেই জায়গায় ছুটি কাটিয়েছিলেন সেটা বসাতে পারবেন ওভারঅল স্ট্রাকচার কিন্তু একদমই সেম থাকছে আপনি থেকেছেন জাস্ট সেটা বসিয়ে দিবেন বাকি কোনো কিছু নিয়ে আপনার টেনশন করা লাগবে না এরপরে সাধারণত আমরা যখন আমাদের ছুটি নিয়ে কারোর সঙ্গে কথা বলি বা আমাদের ভেকেশন নিয়ে কারোর সঙ্গে কথা বলি আমরা কিন্তু এটাও বলি যে আমরা সেখানে গিয়ে কোথায় থেকেছিলাম I stayed at a dash. I stayed at a hotel. মানে আমি একটা হোটেলে থেকেছিলাম I stayed at a hostel. মানে আমি একটা হোস্টেলে থেকেছিলাম হয়তোবা আমি একটা ভিলাতে থেকেছি I stayed at a villa. হয়তো বা আমি একটা রিসর্টে থেকেছি I stayed at a resort. So খেয়াল করে দেখবেন আবারো আমাদের কিন্তু সেন্টেন্সের স্ট্রাকচার সেম থাকছে জাস্ট ওই ব্ল্যাঙ্কে আমরা হোটেলে থাকলে হোটেল বসাবো হোস্টেলে থাকলে হোস্টেল বসাবো রিসোর্টে থাকলে রিসোর্ট বসাবো সো যেই জায়গায় আমরা থেকেছিলাম সেই জায়গাটা বসিয়ে দিব আমরা কিন্তু পুরো বাক্যটা একদমই সেম রাখছি কোনো কিছু নিয়ে কিন্তু আমাদের টেনশন করা লাগছে না জাস্ট আমরা যেখানে থেকেছিলাম সেই শব্দটা ইউজ করে পাল্টে পাল্টে ইউজ করে কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে এরপরে যখন আমরা একটা ট্রিপ নিয়ে কথা বলি বা একটা ভেকেশন নিয়ে কথা বলি আমরা কিন্তু বলতে চাই সবাইকে যে কোন কোন জিনিসগুলো আমরা বেশি উপভোগ করেছি বা কোন কোন জিনিসগুলো আমরা বেশি এনজয় করেছি এটাও কিন্তু আপনি চাইলে একটা বাক্যের মাধ্যমে বলতে পারবেন কিভাবে আই এনজয়েড দা ফুড মানে আমি সেখানকার খাবার অনেক পছন্দ করেছি আই এনজয়েড দ্য সিনারি মানে সেখানে আমার আশেপাশের এনভায়রনমেন্টটা আমার খুব ভালো লেগেছিল আই এনজয় দ্য ফ্রেশ এয়ার মানে সেখানকার বাতাস এত পরিষ্কার আমার সেটা অনেক ভালো লেগেছিল তো খেয়াল করে দেখবেন যে আপনি আপনার ট্রিপে বা আপনি আপনার ছুটিতে যেই জিনিসগুলো বেশি উপভোগ করেছেন বা যেই জিনিসগুলো বেশি এনজয় করেছেন আপনি সেগুলোর কথা ব্ল্যাঙ্ক টাতেই বসিয়ে দিলে কিন্তু হবে আই এনজয় দ্য ড্যাশ এখানে কিন্তু আপনার পুরো বাক্যের স্ট্রাকচার টা সেম থেকে যাচ্ছে আপনি জাস্ট আপনার অনুযায়ী শব্দগুলো পাল্টে ফেলবেন এরপরে সাধারণত আমরা একটা ট্রিপে গেলে বা একটা ভেকেশনে গেলে কি নিয়ে কথা বলি বা কিসের বর্ণনা দিই যে বেশিরভাগ সময় আমরা ওই ট্রিপটাতে বা ওই ছুটিতে কি করেছিলাম এটারও কিন্তু একটা কমন সেন্টেন্স স্ট্রাকচার আছে সেটা কি মোস্টলি উই ড্যাশ মোস্টলি উই এইট মানে বেশিরভাগ সময় আমরা সেখানে খেয়েছি বা খাবার দেখতে বা খাওয়ার মানে খাওয়ার উপর আমাদের সময়টা বেশি গিয়েছে অথবা মোস্টলি উই প্লেড ফুটবল যে আমরা বেশিরভাগ সময় সেখানে ফুটবল খেলেছি তো খেয়াল করে দেখবেন আবারও আমাদের কিন্তু ওভারঅল স্ট্রাকচারটা সেম থাকছে আমাদের স্ট্রাকচারটা কি মোস্টলি উই ড্যাশ এখানে ড্যাশে আপনি বেশিরভাগ সময় আপনার ট্রিপে কি করেছেন সেটা সম্পর্কে বসাবেন আপনি যদি বেশিরভাগ সময় খেয়ে থাকেন আপনি বলবেন মোস্টলি উই এইট আপনি যদি বেশিরভাগ সময় ফুটবল খেলে থাকেন আপনি বলবেন মোস্টলি উই প্লেড ফুটবল আপনি যদি বেশিরভাগ সময় সাঁতার কেটে থাকেন আপনি হয়তো বলবেন মোস্টলি উই ওয়েন সুইমিং সো আপনি যেটা বেশিরভাগ সময় করেছিলেন আপনার ট্রিপে বা আপনার ছুটিতে আপনি শুধুমাত্র সেটা এখানে বসিয়ে দিলেই হবে বাকি সব কিছু কিন্তু সেম থেকে যাচ্ছে এরপরে কিন্তু আপনি আরেক ধাপ এগিয়ে আপনার ট্রিপটাকে আরো সুন্দর করে ডিসক্রাইব করতে পারেন সেটা কেমনে আপনি এখন কথা বলবেন যে সেই ট্রিপে বা সেই ছুটিতে যে আপনি গিয়েছেন সেখানে আপনার সবচেয়ে বেশি ভালো কি লেগেছে মানে এই সবচেয়ে আমি যেখানে ঘুরতে গেছি সেখানকার খাওয়া হয়তো দা বেস্ট থিং আবাউট দা ট্রিপ ওয়াজ দা সিনারি যে আমি যেই জায়গায় গিয়েছিলাম সেই জায়গার দৃশ্য দেখতে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল বা সেই জায়গার সিনারি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল দ্য বেস্ট থিং অ্যাবাউট দ্য ট্রিপ ওয়ার লোকাল পিপল মানে এই ট্রিপটাতে যে আমি গিয়েছি সেখানকার স্থানীয় লোকদের সাথে সময় কাটিয়ে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সো দ্য বেস্ট থিং অ্যাবাউট দ্য ট্রিপ ওয়ার দ্য লোকাল পিপল মানে সেখানকার মানুষজনের মানুষজনের সঙ্গে দেখা করে ভালো লেগেছে সেখানকার মানুষজন খুবই ভালো ছিল সিমিলারলি আপনি কিন্তু চাইলে এই যে আমরা দ্য বেস্ট থিং অ্যাবাউট দ্য ট্রিপ বলেছি আপনি কিন্তু চাইলে ট্রিপের মধ্যে যদি খারাপ কিছু হয়ে থাকে তাহলে কিন্তু ইজিলি সেটার কথাও এই সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যেই বলতে পারবেন কিভাবে জাস্ট বেস্টটাকে সরিয়ে দিয়ে আপনি ওয়ার্স্ট করে দিবেন দা ওয়ার্স্ট থিং অ্যাবাউট দ্য ট্রিপ ওয়াজ দ্য ড্যাশ হয়তো বা আপনি যে ট্রিপে গিয়েছেন বা যেখানে গিয়েছেন সেখানকার খাবার আপনার একদমই ভালো লাগেনি আপনি বলতে পারেন দ্য ওয়ার্স্ট থিং অ্যাবাউট দ্য ট্রিপ ওয়াজ দ্য ফুড মানে সেখানকার খাওয়া এত খারাপ ছিল যে আমার খাওয়াটা ভালোই লাগে না এই ট্রিপের সবচেয়ে খারাপ পার্ট ছিল সেখানকার খাবার সো খেয়াল করে দেখবেন যে আপনার ট্রিপের যদি খুব খারাপ কিছু মানে কোনো কিছু যদি আপনার খুব খারাপ লেগে থাকে বা কোনো কিছু ভালো যায়নি সেটার কথা যদি আপনি বলতে চান তাহলে কিন্তু ইজিলি আপনি এই সেন্টেন্স স্ট্রাকচারটা ইউজ করতে পারেন যে দ্য ওয়ার্স্ট থিং অ্যাবাউট দ্য ট্রিপ ওয়াজ দ্য ড্যাশ অথবা দ্য ওয়ার্স্ট থিং অ্যাবাউট দ্য ট্রিপ ওয়ার্ড যদি একাধিক জিনিস হয় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে বেস্ট আমরা ইউস করবো যখন আমাদের ট্রিপের সবচেয়ে ভালো জিনিসটা আমরা ডিসক্রাইব করতে চাই আর ওয়ার্স আমরা ইউজ করবো যখন আমরা ট্রিপের সবচেয়ে খারাপ দিকটা এই কিন্তু আমাদের হয়ে গেল কিভাবে ইংরেজিতে খুব সুন্দর করে আমাদের যে কোনো ভেকেশন ছুটি সম্পর্কে যে কোনো কারোর কাছে বর্ণনা দিতে পারি আমাকে কমেন্ট সেকশনে জানান আপনারা লাস্ট যেখানে ছুটি কাটাতে গিয়েছিলেন সেই জায়গাটা কেমন ছিল সেই জায়গাটার বর্ণনা করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আমি কিন্তু আপনাদের অ্যান্সারের অপেক্ষায় থাকবো দ্য নেক্সট ক্লাস